Girlfriend, no problem. No boyfriend, no problem. No money is the big problem. দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, আপনার গার্লফ্রেন্ড নেই, সমস্যা নেই, বয়ফ্রেন্ড নেই, সমস্যা, কিন্তু টাকা না থাকলে অনেক সমস্যা। টাকা ছাড়া মানুষ চলতে অনেক কষ্ট হয়ে যায়। সো টাকাকে কীভাবে আর্ন করবেন, একটু সিস্টেম দিতে হবে। রাগের মাথায় কোনো কিছু করার সিদ্ধান্ত নেবেন না, ঠান্ডা মাথায় বসেই কোনো সিদ্ধান্ত নেবেন যে কী করলে ভালো হয়। আসলে অনেক ছোটো ছোটো ইনভেস্ট থেকেও কিন্তু আপনি টাকা আর্ন করতে পারেন, যদি চেষ্টা করেন। চেষ্টা করতে হবে আপনাকে, চেষ্টা না করলে কিছু হয় না। এখন আমাকে দিয়ে হবে কিনা, আমি পারবো কিনা, আমি হবে যা ইয়া করবো কিনা, এই সেই, এগুলো বলতে বলতে অনেকটা সময় নষ্ট করে ফেলি। সে বাঙালি হচ্ছে সিদ্ধান্ত নিতে নিতেও 2-3 মাস নিয়ে ফেলে, ঠিক আছে? তো সো একটু সময় নেন, ঠান্ডা মাথায় চিন্তা করেন, বেশি ঘুমানোর দরকার নেই, একটু আর্লি ওঠার চেষ্টা করবেন, টাইম মেনটেন করার একটু চেষ্টা করবেন, আর পাশাপাশি কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন, সৎ উদ্দেশ্য নিয়ে, সৎ চিন্তাধারা নিয়ে, মানুষকে না ঠকাবেন, এরকম চিন্তাধারা নিয়ে যদি চিন্তা করেন যে ব্যবসা হবে, ইয়াস, তাহলে ব্যবসা সম্ভব। কিন্তু প্রথমে স্টার্টিংয়ে যদি আপনি মানুষকে মেরে খাওয়ার চিন্তাধারা করেন, তাহলে কখনো কিছু দিকে এগোতে পারবেন না। কারণ সৃষ্টিকর্তা একজন আছে, উনি দেখে, সব কিছু দেখেন, তাকে ভয় করতে হবে, তাকে এগোতে হবে, তার অনুসরণ করে তাকে এগিয়ে, তার পথে এগোতে হবে, তাকে দেখতে হবে যে উনি পৃথিবীতে আমাদের জন্য সব কিছু সৃষ্টি করেছে, আমাকে নিজের কর্ম দিয়ে সব কিছু অর্জন করতে হবে। কর্মের আসল নাম হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করা। প্রতিদিন যে সিদ্ধান্তই নিয়ে আপনি কাজে, এটাই কর্ম। হ্যাঁ, তো আপনি কর্মকে কখনো ছোটো করে দেখবেন না, কাজ ছোটো হোক আর বড় হোক, কাজ তো কাজই। সো আমি বলবো, গার্ডিয়ান বা দর্শক যারাই আমার এই ভিডিওটা দেখবেন, লেখাপড়ার পাশাপাশি কিছু করার সন্তানদের একটু একটু ইন্সপায়ার করবেন। কারণ আমি যদি বলি, একটা ইয়ে আছে, এটা বোঝাতে অনেক সময় লাগবে, আমি তারপর আরেকটা ভিডিওতে বলবো। বেশি আদর যত্নের দরকার নেই, মিডিয়ামে থাকেন। বেশি চাইলে মাত্র দিয়ে দিতে হবে। মনে করেন, ধরুন এক্সাম্পল দিই, একটা ল্যাপটপ আপনার থেকে আপনার সন্তান চাইছে, আপনার টাকা আছে, কিন্তু সাথে সাথে নেওয়া দেওয়া মানে এটা মাহাত্ম্য সে বুঝবে না, এটা নষ্ট হলে আবার পাবো। কিন্তু এটা না, আপনি যদি আপনার সন্তানকে একটু কষ্ট করে 1000 2000 জমায় জমায় দিয়ে টাকাটা দেন, তাহলে এটা অনেক কষ্ট, তো মর্ম তো বুঝতে হবে। তো সন্তানকে বেশি সুখের দরকার, মানুষ অল্প সুখে কাতর, বেশি সুখে পাথর, একটা কথা আছে। তো অত সুখের দরকার নেই। আমরা আসছি পৃথিবীতে, সৎ কাম করব, ভালো কাজ করব, এর পাশাপাশি জীবন ধারণ করব, সংসার জীবন করব, এটাই হচ্ছে নিয়ম। ভালো উদ্দেশ্য নিয়ে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।